সবাই তো আমাদের ছাদ খামারটা দেখেছেন, আজকে আপনাদের ছাদ বাগানটা দেখাই। আমাদের ছাদটা খুবই খুবই সুন্দর, সবুজের সমারোহ। এটার বেশিরভাগই পরিশ্রম হচ্ছে আমার মাকে দেয়া যায়, কারণ সে এইসবে প্রচুর পরিমাণে সময় দেয়। আর ছাদের গাছে কিন্তু ফলনটা অনেকটাই কম হয়, কারণ হচ্ছে ছাদে টবে গাছগুলো থাকে, এর জন্য ফলনগুলো কম হয়। আপনি যতই সার মাটি দেন না কেন, ছাদটা একদমই পরিপাটি ছিল। আমরা যখন ভ্যাকেশনে আর কি গিয়েছিলাম তখন আর কি সব কিছু আর কি আমরাও চেষ্টা করেছি যে ছাদটা যেন একটু সুন্দর হয়। এই যে ছাদ থেকে হচ্ছে কাঁচামরিচ দেন শসা সবই হচ্ছে ছাদের। ওই দিনকে আমাদের একটা পিকনিক ছিল ছাদে আর কি, ছাদে মাটির চুলায় আর কি রান্না করা। আর এইখানে এটা হচ্ছে গত বছরের ভিডিও, তো ভাবলাম যে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। আর এখানে হচ্ছে পেয়ারা ছিল, গত বছর আমাদের অনেক পেয়ারা ধরছিল। আর পোকের জন্য হচ্ছে পেয়ারাটা হচ্ছে পলি ব্যাগে আর কি রাখা হয়, যেন কোনো ধরনের পোক মাকড় আক্রমণ না করতে পারে, বা গায়ে যেন ওই যে সুন্দর একটা মিশ্রণ যেন থাকে, কোনো কাটা ছিঁড়া যদি না থাকে ফলে আর কি, এর জন্য হচ্ছে পলিটা দেয়া। অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে পলিটা কেন দিয়েছেন। তো এইবার মাশাল্লাহ গতবার অনেক ভালো ফলন হয়েছিল, কারণ গতবার অনেক যত্ন করা হয়েছিল। আর এইগুলোর পিছনে আমরা যতটা ফল পাই তার থেকে বেশি হচ্ছে আমাদের পরিশ্রম প্লাস ইনভেস্ট হয়। বাট ওই জিনিসটা আমরা হিসাব করি না, না শখ করে আর কি লাগানো যেটাকে বলে। অনেকেই বলে যে ছাদে কেন বাগান করেছো, ওতে অনেক খরচ, বাট এইটা বলবো আমি শৌখিনতা। ওইবার ডালিম গাছটা আম্মু কিনে এনেছিল, ডালিম গাছে প্রচুর পরিমাণে ডালিম ধরছিল, বাট ডালিম গাছের জাতটা একদমই খারাপ ছিল, মানে টোটালি খেতে পারি নাই।